এগ্রিকালচারের একজন অফিসার হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানবীকে বলে, হুজুর আপনাকে কাম কি? এই যে মানুষের জিকির আজকার করাইতেছেন, কি করেন? আপনি কি করেন? কয় আমি এগ্রিকালচারের কাজ করি। কি আপনার কামটা কি? কয় আমি দেশি আমের এই ল্যাংড়া আম বানাই। দেশি আমরে কি বানায়? কয় আমরাও দেশি মানুষটিরে জান্নাতি মানুষ বানাই। বুঝেননি? কাছে আপনারা ল্যাংড়া আম বানান কেমনে দেশি আমেরে? কয় কলম বান্ধে দেই, কলম পট্টি লাগাই। কি কয় আপনাকে দেশে? কলম বান্ধেনি। কয় কেমনে বান্ধেন? কয় কষায় বান্ধি। কয় কেমন ফাঁকা থাকে? কয় চুল ঢোকার ফাঁকা থাকে না। আমরাও বান্দারে আমগোর সাথে লাগাইয়া মাওলার কোরআন আর আল্লাহর রসুলের সুন্নতের সাথে কঠিনভাবে বেঁধে দেই, মাঝখানে কোনো ফাঁকা রাখি না। আমগো কামও এইটা, আমগো আর কোনো কাম না। আমগো কাম হইল জাহান্নামী মানুষ জান্নাতি মানুষে পরিণত করা। আমরা করি না, করে আল্লাহ, প্রসেসিং করি আমরা। বুঝেন নাই? দেশি আমের মধ্যে ল্যাংড়া আমের কলম বান্ধিয়া দিছে, এমন ভাবে বাঁধছে, কতক্ষণ বান্ধিয়া রাখবেন? যতক্ষণ ল্যাংড়া আমের কালার দেশি আমে ঢুকবে না ততক্ষণ। আমাদের কাছেও মানুষগুলোকে আমরা রাখি, মেহনত করাই ন্যাক আমলের। বলি না এই বিড়ি টানবি, গাঞ্জা খাবি, গালি দিবি না, এগুলো বলি না। কি বলি? নবীর তরিকায় দাড়ি লম্বা করো, নবীর তরিকায় নামাজ পড়ো, নবীর তরিকায় পর্দা করো, নবীর তরিকায় হালাল খাও, নবী যেমনে জুতা পরছেন ওইভাবে জুতা পায়ে ঢুকাও, নবীর তরিকায় জুতা খোলো, নবীর তরিকায় বাথরুমে যাও, নবীর তরিকায় বাথরুমে বসবা, নবীর তরিকায় বাথরুম থেকে বের হইবা, নবীর তরিকায় খানার লোকমাটা মুখে দিবা, নবীর তরিকায় খানা খাইতে বসবা, নবীর তরিকায় হাত ধুইবা, নবীর তরিকায় খানা শুরু করবা। এটি শিখাইতে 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 এক সময় দেখা যায় বান্দা এখন সুন্নত চেনে, গুনাহ চিনে না, গুনাই চিনে না। এখন যেদিকে তাকায় সুন্নত সুন্নত সুন্নত, কেমনে তাকাবো সে কেন সুন্নত? কয় সুন্নত কি? কয় যেদিকে তাকাবি নজর থাকবে আল্লাহর কুদরতের দিকে। রাস্তা দিয়া যখন হাঁটবা নবীর সুন্নত, রাস্তার ডানে হাঁটো, নজর নিচে রাখো, জবানে ইস্তেগফার পড়ো। বা সুন্নতের কামে ব্যস্ত, ওদিকে কি আকাম হইতেছে ওর খেয়াল খবর নাই। গানের আওয়াজ আসতেছে, কানের ভেতরে আঙ্গুল দাও, নবীর সুন্নাত। আল্লাহর বান্দার কানে গানের আওয়াজ আসে না, কানে আঙ্গুল দেয়। খানা খাইতে বসছে, দোনো হাতের কবজা পর্যন্ত দুইবার রসুলের সুন্নাত। তবে যেই প্লেটে খানা নিবা ওই প্লেটে হাত ধোয়া যাবে না, সুন্নাত না। যেই প্লেটে খানা নিবা ওই প্লেটে হাত ধুইও না, ভিন্ন পাত্রে হাত ধো। বলে কি পরিমাণ? কায় দোনো হাতের কবজা শুদ্ধা। না, মদিনার রসুলেরটা মানতে বাঙালি রাজি না। সরকার যখন পুলিশ লাগাই দিছে চামড়া খুললা ফালাবি, তখন এবার পকেটের ভিতরে হাত ধোয়ার মেডিসিন লইয়া ফর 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 করে হাত ধুয়ে। কি এমন করেন কেন? করোনা, ইয়ে করোনা। মদিনার নবীর ওয়াজ যে হুজুরেরা করছে ওটা কানে ঢুকে নাই। সরকার যখন কইছে পুলিশের ভিডার ডরে এখন শুরু করছে। তো লাভ কি? মদিনার কথা মতো মানলে হইতো সওয়াব, আর এখন তুমি করলে কোনো সওয়াব নাই।
খানার পরে আবার দোনো হাতের কবজি পর্যন্ত ধুইবা, খানার প্লেটে না অন্য পাত্রে। খানার ডান দিক দিয়া শুরু করবা সুন্নত, চেয়ার টেবিলে না। রসুলের যুগে চেয়ার ছিল, টেবিল ছিল, নবী কখনো চেয়ার টেবিলে খান নাই, সমতল জমিনে বসে খাইতেন। আপনি মানবেন না, এই জন্য কি সুন্নতের বয়ান বন্ধ হয়ে যাবে? হ্যাঁ, উল্টা বুঝবেন না। আপনাকে মানানোর জন্য আল্লাহ আমগো পাঠাই নাই, আমগো পাঠাইছে কানের মধ্যে আওয়াজটা দিয়ে দিবি, মানবে কিনা সেটা আমি জিগামু টাইম মতো, বুঝেন না? মানলি না কানে দিকে আয়, কোথায় পালাবি, যাওয়ার জায়গা নাই। অতএব এখনো সময় আছে, আল্লাহওয়ালার কাছে যাও, আল্লাহকে ভয় করো, আমার সত্যবাদী যারা তাদের বন্ধু হয়ে থাকো। বলে কতক্ষণ? কয় আল্লাহ ওয়ালার মাধ্যমে তোমার ভেতরে মদিনার রং লাগবে না যতক্ষণ। মদিনার রং লাগাও। শীতের দিন শুরু হইছে, রাস্তায় রাস্তায় সন্ধ্যাবেলা সকালবেলা আর্মি হাঁটে, দেখছেন নি কারবার? ও ভাই, দুনিয়ার খবর নেই, আর্মিরা হাঁটে না রাস্তায়? একটা বাচ্চা কইতেছে এই আর্মি গেছে আর্মি। কিছুক্ষণ পর কয় না আর্মি নেই, কে কয় পুলিশ, এরপরে গেল কে কয় র্যাব। তুই বাচ্চা মানুষ চিনলি কেমনে? মাইকিং করছে আর্মি যে আমরা আর্মি যাইতেছি। কয় না, কেমনে চিনছে? দুনিয়ার সরকারের পোশাকের যদি এত মূল্য হয়, বলো নবীর মোহাব্বতের আশেকেরা মদিনার নবীর পোশাকের মূল্য হবে না কেন? পেটের ধান্দায় চাকরির তাগিদে তুমি প্যান্ট শার্টটাই পরে চাকরি করো, না হয় বেতন চলে না, কিন্তু আমারে পায়ে হাত রেখে বলি, বাবা তুমি মদিনার নবীর উম্মত, একটু জবাব দাও, আল্লাহর ঘরে যখন নামাজে যাও ওই সময় তোমারে মদিনার পোশাক পরতে কে নিষেধ করলো? তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবত তোরা কারে শয়তা মিকুনি না মতওলি গরওয়ালি নানো তাসআয় বরওয়ালি। আল্লাহকে ভয় করো, দুনিয়ার আর কাউকে ভয় করিও না। এই ভয়টা অন্তরে ঢুকাও। কেমনে ঢুকাইবা? বলে যাদের মধ্যে আল্লাহর ভয় আছে তাদের সঙ্গে চলতে থাকো, দেখবা এক সময় তোমার মধ্যে ভয় আসবে। বাচ্চা, শিশু বাচ্চা, ও আগুন দেখলে ধরতে যায় না? ও ভাই কথা বলেন, সাপ দেখলেও ধরতে যায়। ওরে যদি ওয়াজ করেন সাপ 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 বুঝে না, কিন্তু এই জন্য মা কি সাইরা দেয় না? বাচ্চাটারে বারবার বুঝায় আগুন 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 আগুন, ভয় ভয় ভয়, হাত পুড়ে যাবে, তুই পুড়ে যাবি। একদিন দুই দিন তিন দিন বার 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 বলার পর ওই বাচ্চাটার অন্তরে একদিন দেখা গেল ধুইকা গেছে মায়ের বয়ানটা, সাপ ভয়ঙ্কর, আগুন ভয়ঙ্কর। এখন আগুন দেখলে মায়ের বলা লাগে না আগুন, বাচ্চা দৌড়াইয়ে কয় কি? কয় আগুন। বাচ্চা দৌড়াইতেছে কি? কয় আগুন। সব দুনিয়া বুঝলা, আখেরাত বুঝলা না।
আমরা তোমরা দুনিয়ার লাইনে অবুঝ, আমরা আখেরাত চিনি না, আল্লাহ চিনি না, নবী চিনি না, সুন্নত চিনি না। যদি চিনতাম তো তোমাদেরকে এত বয়ান করা লাগতো না। আজকে পায়ে দরিয়া বয়ান করা দরকার ছিল হিন্দুদেরকে, বৌদ্ধদেরকে, ইহুদিদেরকে। খ্রিস্টানের গির্জায় গিয়া পাও দইরা বয়ান করলে লাভ হইতো। মুসলমানের কেন বারোটা মাস পায়ে দইরা দইরা বয়ান করা লাগে? অথচ ইহুদির ধর্ম আলাদা, আদর্শ আলাদা, বৌদ্ধদের ধর্ম আলাদা, আদর্শ আলাদা, খ্রিস্টানের ধর্ম আলাদা, আদর্শ আলাদা, হিন্দুদের ধর্ম আলাদা, আদর্শ আলাদা। অথচ তুমি আমি মুসলমান, তোমার আমার ধর্ম এক, আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, তোমার আমার সব এক, তোমার আমার বাইতুল্লাহ এক। দুনিয়াতে আসছি তুমি আমি এক, যাব সবার একই হালাতে। কাফন সবার সমান হবে তিনটা, কালারও হবে সবার এক, কবরের সাইজও হবে এক, কবরের ভেতরের তিনটা প্রশ্ন সবার বেলায় হবে এক। তোমার আমার আদর্শ তো এক হবে, তোমার আদর্শ আলাদা কেন, আমারটা আলাদা কেন? যুবকেরা পায়ে ধরে বলবো, আমারে বুঝাইয়া দাও, তোমার লাইনের পোশাক আর আদর্শ যদি সঠিক হয় দলিল দিয়া বুঝাও, এক্ষণ জামা কাপড় ফইরা ফালাইয়া তোমার মতো প্যান্ট শার্টটাই ফইরা চলবো, কারণ তুমি নবীর উম্মত, আমিও সেই নবীর উম্মত। তোমার পোশাক আদর্শ আলাদা থাকবে কেন? আর যদি বলো না হাফিজ ভাই তোমাদেরটাই সঠিক, তাহলে পা দুটো আগায় দাও, আমি পায়ে হাত রেখে বলবো, মরার আগে তাড়াতাড়ি মদিনার পোশাক লাগাও, মরার পরে সাদা কাফনের বোরকা পরলেও লাভ হবে না। মরার পরে পুরো বোরকা ফইরা ফেলাইছে, কে তখন পর্দা ফরজ নি? এই পাবলিক, শরীয়তের আইন চলেনি মরার পর, তো তখন বোরখা লাগাইছো কেন? ওই বোরখাটা মরার আগে লাগাও, কসম খোদার কবর তোমার জান্নাত হয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো হে মুমিন।